সাগর রানা প্রশ্ন করেছেন, প্রায় ৩ মাস ধরে আমার কষা পায়খানা হচ্ছে। কষা পায়খানা বলতে পায়খানা শক্ত, পায়খানা স্বাভাবিকভাবে পায়খানা করার জন্য অনেক জোরে চাপ দিতে হয়। আমি বেশ কয়েকদিন ধরে ইসবগুলের ভুসি খাচ্ছি, কিন্তু কোনো লাভ হয়নি। এই অবস্থায় আমি কি করতে পারি?
এটি হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা। এই থেকে পরিত্রাণ পেতে প্রচুর পরিমাণে পানি পান করবেন। সকালে খালি পেটে নিয়মিত পানি পানের অভ্যাস গড়ে তুলুন। ইসবগুলের ভুসি খেতে পারেন, খেতে থাকুন। প্রচুর পরিমাণে শাকসবজি, কচু শাক, পেঁপে, দই, শসা প্রভৃতি খাদ্য গ্রহণ করুন। আর ধূমপান একেবারে এড়িয়ে চলুন। সব ধরনের ভাজা পোড়া কম খাবেন। অতিরিক্ত চর্বি ও মশলা জাতীয় খাবার কম খাবেন। আর নিয়মিত পায়খানা যাওয়ার অভ্যাস গড়ে তুলুন। কখনোই পায়খানা চেপে রাখা উচিত নয়। এরূপ বদ অভ্যাস থাকলে এখনই ত্যাগ করুন।
সুরজ খান প্রশ্ন করেছেন, দিনে কতবার বায়ু ত্যাগ করা স্বাভাবিক? আমার বয়স 22। আমার প্রশ্ন হলো, একজন পরিমিত মানুষের দিনে কতবার বায়ু ত্যাগ করা স্বাভাবিক? এটি যুবক বয়সে না বাচ্চা বয়সে কম হতে পারে কি?
বায়ু ত্যাগ করার নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। আপনার পেটে যদি কোনো কারণে গ্যাস বেশি জমে যায় তাহলে বায়ু বেশি বেশি বের হয়ে আসবে, আর যদি গ্যাস কম থাকে তাহলে বায়ু কম বের হবে।
সানজিদ রহমান প্রশ্ন করেছেন, ৩ দিন ধরে পায়খানা হচ্ছে না, প্লিজ হেল্প করুন। প্লিজ কেউ আমাকে হেল্প করুন, গত ৩ দিন ধরে আমার পায়খানা হচ্ছে না, সাথে সাথে আমার পেট ফুলে গিয়েছে।
আপনার যেহেতু পায়খানার সমস্যা আছে সেহেতু ঠিকমতো শাকসবজি খান, বেশি করে পানি পান করুন। পায়খানা না হলে আপনি এখনই গ্লিসারিন সাপোজিটরি বেশি কার্যকর, পায়ুপথে ব্যবহার করলে পায়খানা হয়ে পেট ক্লিয়ার হবে। গ্লিসাপ সাসপেন্সরি ব্যবহার করতে পারেন, যা পায়ুপথে দিতে হয়, এতে পায়খানা ক্লিয়ার হয়ে যাবে।